আপনার আমার এই পৃথিবী থেকে একদিন না একদিন সুখে থাকি, শান্তিতে থাকি অথবা কষ্টে থাকি, যেইভাবে এই পৃথিবীর মধ্যে বসবাস করি না কেন, একদিন না একদিন আপনার আমার এই সুখের জীবন অথবা কষ্টের জীবন মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে।
এ সুন্দর
কিন্তু আপনার আমার সামনে আবাদুল আবাদ যে জিন্দেগি, আখিরাতের যে জীবন আসতেছে, যেই জীবনের শুরু আছে আর কোনো শেষ নাই, ওই জীবনেও আপনার আমার সুখ শান্তির প্রয়োজন আছে।
কাদ ছোট তো কাদ জানতো না বেটা।
এজন্য এই দুনিয়াতে সুখ শান্তি যদি কেউ তালাশ করে, তাহলে সে যদি অলস হয়, দুনিয়ার ভাষায় বা আমরা গ্রাম্য ভাষায় বলি কি যে অলসের ভাত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেন, কিয়ামতের ময়দানে যারা দুনিয়ার মধ্যে অলসামি করবে, যারা আলস্য হয়ে যাবে, আমি রবের গোলামি থেকে যারা বঞ্চিত থাকবে, যারা আমি রবের গোলামি করবে না, ইবাদত করবে না, যারা অলসতায় দিন কাটায় দিবে, নামাজ পড়বে পড়বে বলে পড়বে না, পর্দা করব করব বলে করবে না, জানার পরেও মানবে না, আল্লাহ তাআলা বলেন এইরকম অলসদেরকে আমি রব কাল কিয়ামতের ময়দানে জান্নাত দিব না।
বসে ধরবা বই হ্যাঁ মুখটা খালি লক্ষ্য করবা, খালি লক্ষ্য করো না। হ্যাঁ, এই যে মোবাইলটা ধরো, এবার দাও সেরা হয়ে ধরো, খালি এর মুখটা খালি লক্ষ্য করো, ধরো ধরো, হ্যাঁ মুখটা খালি মুখটা খালি এ নাই।
এজন্য আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলছেন যে হে মানুষ, তোমরা কি হও না, অলসদের অন্তর্ভুক্ত হও না। কারণ অলসের দুনিয়াতেও বাত নাই, আখিরাতেও জান্নাত নাই। এজন্য অলস হওয়া যাবে না। দুনিয়াতে সুখ শান্তিতে থাকতে চাইলে, অনেক ধন সম্পত্তির মালিক হতে চাইলে যেই রকম কষ্ট।